আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা সোলারের প্যানেল আছে যাদের বাসায়, যারা সোলারের প্যানেল দিয়ে এই ধরনের অনু বা রাউটার চালাতে চাও, তারা আমাদের কাছ থেকে এই জিনিসটা আইপিএসটা বানিয়ে নিতে পারো, যেটা সোলারের বারো ভোল্ট দিয়ে অনু এবং কি রাউটার দুটোটাই চলবে। আমরা এই ধরনের সিস্টেম করে বানিয়ে দেই। এখানে আমরা দুইটা মসফেট ব্যবহার করেছি, আমরা দুইটা ছোট ফিল্টার ব্যবহার করেছি, একটা বড় ফিল্টার ব্যবহার করেছি, এখানে একটা ডায়োড ব্যবহার করেছি। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এটি খুব ভালো চলে এবং কি এক বছরের গ্যারান্টি পাবা, গ্যারান্টি সহ। যদি কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দেব। আমরা লাইন দিয়ে দেখাই যে আমাদের বারো ভোল্ট কানেকশনটাতেই আমরা, আমাদের কাছে তো ব্যাটারি নাই, আমরা এই বারো ভোল্টের অ্যাডাপ্টারের মাধ্যমে এখন আমরা এখানে কানেকশন দিব। এই যে বারো ভোল্টের অ্যাডাপ্টার, এটার মাধ্যমে কানেকশন দিব। কানেকশনটা কানেকশনটা আমরা দিয়ে নিছি এবং কি কানেকশন দেওয়ার সাথে সাথে দেখো অনুতেও লাইন এসে পড়েছে এবং কি রাউটারেও লাইন এসে পড়েছে। যারা শুধুমাত্র সোলার, যাদের বাসায় সোলার আছে শুধুমাত্র তাদের জন্য, যাদের বাসায় সোলার আছে শুধুমাত্র তাদের জন্য আমরা এই যে এই ধরনের হেস্টিং এর ভিতরে বানিয়ে দিব খুব কম খরচে। আমি আবারও বলছি, যাদের শুধুমাত্র সোলার আছে বাসায় তাদের জন্য এই সিস্টেমটা। আর যারা রাউটার অনুর জন্য ইউপিএস বানিয়ে নিতে চাও আমরা সেটাও বানিয়ে দিতে পারবো। Jony ইলেকট্রনিক্স, নালিতাবাড়ি।